চট্টগ্রামে ক্রেতা সেজে ফার্মেসি থেকে আইফোন চুরি। শনিবার 29শে নভেম্বর দুপুর ঠিক 1টা বেজে 30 মিনিট। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে চট্টগ্রামের কাতালগঞ্জের 2 নম্বর রোডে অবস্থিত মতি ফার্মেসি নামক এক ঔষধের দোকানে একজন নারী ক্রেতা ঔষধ কিনতে এসেছেন। এমন সময় সাদা ও কালো রঙের টি শার্ট ও নেভি ব্লু জিন্স পরিহিত ক্যাপ পরা এক যুবক দোকানে প্রবেশ করে দোকানের ব্যস্ততা বুঝে প্রথমে শোকেস থেকে একটি মোবাইল চুরি করে নিজের পকেটে নিয়ে নেয়। এরপর ওই যুবক দোকানিকে সরিষার 50 টাকা তেলের বোতল আছে কিনা জানতে চেয়ে চলে যায়।
দুটো ওই সরষে খাই যে ডিব্বাটা 50 টাকা দামের।
এভাবেই দোকানির শখের আইফোন চুরির ঘটনাটি ঘটে। উল্লেখ্য যে এখানে চোরের চেহারা স্পষ্ট বোঝা যাচ্ছে সিসিটিভি ক্যামেরায়, আর তাই ভিডিওটি দ্রুত ছড়িয়ে দিতে পারলে তাকে শনাক্ত করা যাবে, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের।